অহুদের দিন যেদিন অহুদের যুদ্ধের ডংটা বেজে ওঠে বিশ্বনবী অহুদের ময়দানে পৌঁছে গেছেন হাজারতে তাল্লা সাদিদার নাম হাজারাতের তালহা রসুলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন বিশ্বনবী যে বর্মাটা পরেছিলেন অনেক ওজন অনেক ভারী লোহার জামা পরে আছেন হাতে পায়ে বর্মা মাথায় লোহার হেলমেট কিন্তু বিশ্বনবী যুদ্ধ পরিচালনা করছেন একবার ডান দিকে একবার মা দিকে শত্রু দল কোন দিকে শাহীরা কোন দিকে গেলে বিজয়ী হবে এই চাঞ্চল্য অবস্থায় রয়েছেন এবং সময় বিশ্বনবী একটা পাথরে উঠতে চাইছেন যদি পাথরটাই উঠে যায় তাহলে মনে হয় আমি আরও কিছু নতুন জিনিস দেখব নিশ্চয়ই পাথরটার ওপরে ওঠার ব্যাপারে রসুলের প্রয়োজন আছে কিন্তু এ রসুল খালি এক চান্সে অতটা পায়ের ব্যার নিচ্ছে না উঠতে পারছে না মাঝে যদি একটা ছোট পাথর থাকতো একটা যদি সিঁড়ি থাকত তাহলে পাথরে ওঠাটা আসান হয়ে যেত হাজরাতে তালহা যখনই দৃশ্যটা দেখলেন তালহাকে বলতে হয়নি মাইক লাগাতে হয়নি জলসা করতে হয়নি তালহাকে হাদিস কোরান দিয়ে বায়াম করতে হয়নি তালহা বুঝে নিয়েছেন বিশ্বনবী পাথরটাই উঠতে চাইছেন নিশ্চয়ই কোনো কাজ আছে তাই তালহা জিহাদের ময়দান থেকে দূরে নিয়ে পাথরের নিচে শুয়ে গেলেন আর বললেন আমার বুকে পা দিয়ে আপনি উঠে যান বিশ্বনবী তালহার বুকে পা রাখলেন আর বললেন তালহারে তুমি নিজের জন্যে জান্নাতকে অজীব করে নিলে এই বলে পাকে পা দিয়ে পাথরে উঠলেন বন্ধুরে তালহাকে বলতে হয়নি এবার তালহা চারিদিকে তাকিয়ে দেখছে কোন দিকের অবস্থা কেমন এমন সময় দেখছে জাবালে রুমার ভিতরে বেইমান্ডা তীরন্দাজ একশো দেড়শো জন উঠে গেছে রসুলকে লক্ষ্য করে তিন রেডি করে ফেলেছে আল্লাহরী খেয়াল করেনি হাজরাতের তাল্লাখানা রসুলকে ব্যার দিয়ে ধরে নিজের পেছনে করে নিলেন এবং একটা পাথরের পাহাড়ের গুহাতে ভরে দিয়ে গর্তের মুখে দাঁড়িয়ে গেলেন আর বললেন ইয়ারসুল আল্লাহ খবরদার আপনি বের হবেন না আমি তালহা যতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি বেইমানরা তীর মারতে শুরু করেছে তালহা বুকের ওপরে তীর নিতে শুরু করেছে দুই হাতে বেড়ে কখনো এ ধারে কখনো এ ধারে এইভাবে তীর নিতে নিতে একশো খানা তীর তালহা খেয়েছি আল্লাহ তাআ যেই চাপে যখন পড়ে গেল বিশ্বনবীকে ঠিক ওই ফাঁকে বেঈমানরাটা পাথর মেরেルメ ঢুকে দিয়ে দাদ জুড়ে পড়ে গেল কেউ বলে খালিদ বিন ওলি তুলে আছার মেরেছিলেন বিশ্বনবী बेहोश হয়ে গেছি হযরতে আলী ঢালে করে পানি আনতে গেছেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হাঁ খেজুর গাছের পাতাকে পুড়িয়ে দিয়ে ছাই করে রসুলের ক্ষত জায়গায় লাগানোর জন্য ব্যস্ত এলান হয়ে গেল মোহাম্মদ মারা গেছে মুনাফিকরা তো এলান করে দিল সঙ্গে সঙ্গে যাদের স্বল্প ইমান ছিল যেমন কিছু লোক উঠে চলে গেল মালের কথা বলাতে ওইভাবে কিছু লোক ময়দান ছেড়ে পালিয়ে গেল চারিদিকে হই লেগে গেল হাজরত আলী এলান করলেন হে মদিনার মুসলমানেরা কান করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জীবিত আছে এখনো পর্যন্ত বসে আছে এমন সময় হযরত আবু বকর দরে আসেন দুইখানা ভূত রসূলের এখানে ঢুকে গেছিলেন সেই ভূত দুটোকে বের করার জন্য হযরত আবু বকর রসূলের দিকে দরে এসে একটা রসূলের হাতে মাথায় হাত আর একটা গর্দনে হাত রেখে দাঁত রেডি করেছে ওটাকে টেনে বের করবে তাল হাতির খেয়ে রক্তঝরা বৃষ্টি নিয়ে ওই অবস্থায় বলছে ভাই আবু বাকার তোমাকে আল্লাহর কসম দিছি তুমি ওই হুকটা তুমি আজকে বের করার হক রাখো না আমি রসুলের খিদমত যখন শুরু করেছি হে ভাই আবু আকার আমাকে শেষ পর্যন্ত রসুলের খিদমটটা করতে দাও আল্লাহর নবী আবু বাকারের মাথাটা সরিয়ে দিলেন তালহা হুঁটুরে এসে সটুরে এসে রসুলের দুইখানা হুঁককে টেনে বার করলেন এরপরে তালহা পড়ে গেলেন ওহুদের যুদ্ধে তালহা মরেনি বহুদের যুদ্ধাল্লা তাকে মাহদ দেয়নি তার শেষ হয়ে গেল তিনি জীবিতই ছিলেন বহুদিন পর তালহা যখন পৃথিবী থেকে বিদায় নেয় তালহা যখন পৃথিবী থেকে চলে যায় নবী দফনের কাজে ছিলেন রসুলের আগে তালহা বিদায় নিয়েছেন দফনের কাফনের কাজ যখন শেষ হয়ে গেল তখন বিশ্ব লম্বা কবরে দাঁড়িয়ে দোয়া করলেন তালহার না খালি ছোট্ট করে একটা কথা বলে দিলেন কি বললেন এ আল্লাহ তালহা দিনামার এত আমার কাছে ছিল আজকে আমি তোমার কাছে জমা দিলাম হে আল্লাহ তুমি তোমার বন্ধু হাবিবের তুমি তোমার বন্ধু হাবিবের তোমার আখিরি পাইগাম্বারের একটা দরখাস্ত তুমি শুনে নাও যেদিন ইসরাফিল সুর ফুঁকবে আমার তালহা কবর থেকে যেদিন হাসরের মাঠে উঠবে ওই দিন তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবে আমার তালহা তোমাকেও দেখে হাসবে কখন হয়েছিল যখন বিবেকের চেতনা ছিল যে এখন আমার কাছ থেকে জান চাইছে ইসলাম আল্লাহ আল্লাহ আমাকে বলছে তো এখন জান রেডি কর তখন এই চেতনাটা ফিরেছিল কিন্তু এই দোয়াটা তখনই পেয়েছে আমাদের চেতনা নাই আমাদের দুনিয়ার ব্যাপারে খুব চেতনা আছে দুনিয়ার ব্যাপারে আমাদের চেতনতার অভাব নাই আমাদের চেতনতার অভাব হচ্ছে আখেরাতের ব্যাপারে দিনের ব্যাপারে আমরা অজ্ঞ হয়ে গেছি আমাদের যান আমাদের মালকে আমরা আটকে রাখতে চাইছি কিন্তু হালাকে তা নয় যেটুকু নেবার আল্লাহ নেবেন জি ভাই আপনাদের কাছে দুই দুটি স্যাম্পেল দিলাম আপনারা উঠাউটি করবেন আমি পুরু বারোটাই ছাড়বো ইনশাআল্লাহ না আমাকে ভালোবাসো ভালোবাসো এখনই ছাড়তে পারো চারশো নব্বই সুগার হরেন নিচেরও তো চেতনাটা যতক্ষণ পর্যন্ত মানুষের না আসবে আজকে দেখেন যদি আপনার ঘরে এদিকে এটা কি কাঠ হ্যাঁ তো আপনাদের এইদিকে কাঠ দেয় কাঠ কাঠ বিয়েতে কাঠ দেয় লাহ আর বিয়ের ব্যাখ্যা ছি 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 গোসল করতে হবে বিয়ের ব্যাখ্যা করতে গেলে তা আমি ওটার ব্যাখ্যা করছি না তো কাঠ দেয় বিয়েতে বন্ধুর বিয়ে ভাইয়ের বিয়ে চাচাতো ভাই খালাতো ভাই কত রকম কার্ড আসে তো শালির বিয়ে দোলাভাই সচেতন শিক্ষিত মানুষ শালি কাঠ দিয়ে পাঠিয়েছে বিয়ে করবে এখন স্ত্রীকে নিয়ে বলছে কি দেয়া তো বলছে একটা কানের জিনিস দাও তোমার ইনকাম ইনকাম আছে দেওয়া যায় না থাকলে কি দেবে আর বিবেক বলছে কিছু দাও একটা সত্য ঘটনা আপনাদেরকে শোনাই অনেক পুরাতন ঘটনা দশ পনেরো বছরের থেকেও বেশি হবে কলকাতায় আমি জালসা করতে গেছিলাম দে দেসা দেওবান্দি হানপি বিরেলি মাজার পূজারই নয় আরও দুজন বক্তা ছিলেন আমি আমি হচ্ছি মাঝের বক্তা প্রধান বক্তা ছিলেন অন্যজন আর শেষের বক্তা আর একটা ছিল তো মাদ্রাসার যিনি হেডমালানা উনি আমাকে বললেন যে ভাই কালেকশানটা আপনার জন্যই রেখেছি কালেকশন আপনি করবেন কিন্তু পনেরো মিনিটে বেশি কালেকশন করিয়েন না পনেরো মিনিটে কি কালেকশান হবে গো বিশ মিল্লা হবে না আর মোটামুটি লোক দশ পনেরো হাজার ময়দান ভর্তি আর সেই রকম ডেকোরেটেশন করেছে একদম ঝর্ণা টরনা দিয়ে বহুত কিছু করেছে ওরা তো যাই হোক মাইন করতে করতে বললাম ভাই কেউ আছেন মাদ্রাসার জন্যে দেন হেফজুল কোরআন মাদ্রাসা ও ভালো মাদ্রাসা আপনার আল্লাহর আসতে কিছু দেন বলতে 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 পনেরো মিনিট পেরিয়ে গিয়েছে আমি জানি না উনি এসে আবার আমার কানে বজি ছেড়ে দেন তো ছোট ছোট কটা শিশু মেয়ে ছেলে বাচ্চা কচি বাচ্চা মেয়ে আর কিছু ছেলে টাকা দিল তো মোটামুটি আড়াই তিন হাজার টাকা হলো এত বড় সাথে মাত্র তিন হাজার টাকা কালেকশন তাহলে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে যদি হয়তো আমার বয়স তখন তিরিশ তেত্রিশ বয়স তো আমিও টেন সেনে পড়ে গেছি তিন হাজার টাকায় কি করবে রে এত খাওয়া দাওয়া মাইক প্যান্ডেল তারপরে বক্তাদেরকে কি কী মাইকোলাকে কি দেবে তো আমি টেন আছি তাহলে আমি কালেকশন করতে পারিনি আর হেড বোনানা হাসছে উৎফুল্ল রয়েছে মাথা কোনো ভার টার কিছুই নাই মাদ্রাসায় নিয়ে গেল এই খাবার নিয়ে আই এই দুজনকে খাবার দে আমি আর প্রথম বক্তা দুজন খাওয়া দাওয়া দে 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 সব রকম চলছে তা আমি না থাকতে পেরে তখন হেডফোন বললাম ভাই মনটা খারাপ খাবো কী করে বলে কেন ওই সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা কালেকশন তাইতে কী করে কী হবে বলছি ওটাই বেশি গত বছর তো দেড় হাজার হয়েছিল আপনারা হাসলেন কেন হাসলেন যে আদায় কম হয়েছে গত বছর দেড় হাজার হয়েছে তাই বললাম তো কী করে মাছ চলবে বলে না এই এলাকার একটা নিয়ম আছে নিয়মটা শুনেন তো কত ভালো লাগবে আপনারা আবার আপনার আমার লুঙ্গি খোলা যাবে ওই নিয়মটা শুনলে ওই মাদসার নিয়ম আছে যে একটা ফ্যামিলিতে যদি দশটা লোক থাকে তো দশটা কাঠ দিতে হবে ছাপা কাঠ এই তারিখে জালসা জালসায় আপনি আমন্ত্রিত কিন্তু ওরা খাবে না মাদসার একটা চাউল খাবে না শুধু রান্না হয়েছে বক্তাদের জন্য একটা দানা চাল পাবে না ওই ওদের বুক ভরে যায় পাঁচ ভাই পাঁচ ভাইকে বাড়িতে পাঁচটা বউ পাঁচটা বউকে ছেলে দশটা দশটাকে কাঠ দিতে হবে আর যার কাছে পড়ে যাবে কাঠ যার হাতে কাঠ পড়ে যাবে ও বলবে আমার কাছে এসেছে রসুলের ঘর থেকে দাওয়াত তখন ও তখনই পরামর্শ করবে কি দেওয়া যায় ফ্যামিলিতে তো জালসা আজকে আপনাদের ক আজকে ক তারিখ ছয় তারিখ তিন দিন পেচিয়ে দেন তাহলে থাকবে ক তারিখ তিন তারিখ তিন তারিখ পর্যন্ত নিজের নিজের টাকা মাদ্রাসাকে দিয়ে আসতে হবে তো এই পর্যন্ত ভাই আমাদের নগদ কালেকশন ছত্রিশ লক্ষ টাকা হয়েছে এবার বলেন এবার বলেন হাসেন এইটা কালেকশন কে দিয়েছে বাচ্চা ছেলেরা অনেকে আনন্দ করে দিবে এই জন্য দিয়েছে ওরা বলবে জালসার দিন কালেকশন করলে মাদ্রাসায় যাব না জালসার দিন খালি বায়ানি শুনবে টাকা জালিবি দুদিন আগেই নিয়ে এলে ঝামেলা চুঁকিয়ে এলে তো তাহলে তাদের চেতনা কেমন বাড়িতে কাঠ গেলেই স্বামী স্ত্রী বসে বলবে হাগো তোমাকেও কার্ড দিয়েছে আমাকেও যে দিয়েছে মাদ্রাসা থেকে ওরা বলবে না যে হেগমন দিয়েছে মাদ্রাসা থেকে দিয়েছে রসুলের ঘরে দাওয়াত এসে গেছে কত আনন্দ হয় কার্ড না দিলে ওরা দুঃখিত হয় যা আমার আমি এত হতভাগা আমার কাছে রসুলের দাওয়াত আসেনি তো তখন স্বামীটা বলবে তাহলে আমি একটা পাঁচ পাঁচশো টাকা দিই তুমি একটা পাঁচশো টাকা দাও চলো মাদ্রাসা এটা দিয়ে আসি সাথে একটা কাউন্টার রেডি থাকবে জালসা ডেট হওয়ার পর থেকে খালি কাউন্টারের লোক লাইন দিয়ে টাকা দিতেই আছে দিতেই আছে একটা রিক্সওয়ালা পর্যন্ত পাঁচ হাজার টাকা দিয়ে যায় তাহলে ছত্রিশ লক্ষ টাকা নগদ কালেকশন আর এখানে এতগুলো কাগজ ধরে